আমরা গত ষোলো বছরে কত মানে অপকর্ম করেছে হেলমেট লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কখনো তো বলে নাই এটাকে মব জাস্টিস। জনগণ যদি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে বিচার পায় তখন কিন্তু আর তারা নিজেরা আইন হাতে নিজের হাতে তুলে নিবে না। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয়, সেজন্য তারা নিজের সিদ্ধান্ত নিচ্ছে এবং সেটাকেই এখন মব জাস্টিস বলা হচ্ছে। এখন এটার সাথে সশস্ত্র বাহিনী কতটা রিস্ক নিবে? আমি মনে করি যে আওয়ামী লীগের যে কোনো ধরনের অ্যাডভেঞ্চারে সশস্ত্র বাহিনীর ব্যাপক অংশ যেহেতু এখনও সৎ এবং দেশপ্রেমিক, একটা সীমিত সংখ্যক যারা টপ লেভেলে আছে তাদের সাথে সম্পৃক্ত ভেরি ইনসিগনিফিক্যান্ট একটা নাম্বার নিচের লেভেলে, এরাই কিন্তু এই ক্রিমিনাল গ্রুপে পড়ে, এরাই কিন্তু পুরা বাহিনীকে দুর্নাম করতেছে। তা সুতরাং এদের কোনো কার্যক্রমে, এদের কোনো অ্যাডভেঞ্চারে সশস্ত্র বাহিনী কখনোই কোনো ইয়ে করবে না, সাপোর্ট দিবে না। না হলে কিন্তু বাই this time আরও অনেক দুর্ঘটনা ঘটে যেত। আমরা অনেক রকম বিভিন্ন সময় আভাস পাচ্ছিলাম যে সশস্ত্র বাহিনী টেক ওভার করবে, মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট হবে। চেষ্টা যে জারি নাই তা বলবো না, কিন্তু তারা সফল হবে না। এবং এবারেও যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী কোনো সিদ্ধান্ত নিবে না, জনগণই এই ধরনের যে কোনো প্রচেষ্টাকে নস্যাৎ করে দিবে বলে আমি বিশ্বাস করি। আমরা ফেব্রুয়ারিতে একটা ইলেকশনের ঘোষণা পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের থেকে। প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের সময় উনি ওয়াদা করেছিলেন যে দৃশ্যমান বিচার এবং দৃশ্যমান সংস্কার হবে। জনগণ আমি মনে করি সেটাই আশা করবে সরকার থেকে, এবং কোনো রকম সেফ এক্সিটের কারণে যেন সরকার কোনো তাড়াহুড়া না করে, নামে মাত্র ইলেকশন যেন না করে। জনগণকে সচেতন থাকতে হবে। এবং আমরা আট সাল বা আট চোদ্দ দুই হাজার আট চোদ্দো আঠারো বা চব্বিশের যে নির্বাচন হয়েছে বাংলাদেশে, সেটা পৃথিবীর ইতিহাসে একটা কলঙ্কজনক নির্বাচন। তেমন কোনো নির্বাচন যেন না হয় বা কোনো রাজনৈতিক দল ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসার জন্য যেন একই ঘটনার পুনরাবৃত্তি না করে, সেই জন্যে জনগণকে নির্বাচনটা সুষ্ঠু করার ব্যাপারে নিজেরাই সতর্কতা অবলম্বন করবে। প্রতিটা ভোট কেন্দ্র তারা পাহারা দিবে। যারা সঠিকভাবে নির্বাচিত যোগ্য প্রার্থী যারা আছেন তারা যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চান, তাহলে তারাই জনগণকে সাথে নিয়ে ভোট কেন্দ্র পাহারা দিয়ে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবেন, তাহলেই দেশে শান্তি ফেরত আসবে। আর নির্বাচন উপলক্ষে যদি কোনো রকম সন্ত্রাসী কার্যক্রম হয় সেটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আমার যেটা ধারণা, এই ঢাকা এয়ারপোর্টে যে ঘটনাটা ঘটলো, এই ব্যাপক অগ্নিকাণ্ডের পরিপ্রেক্ষিতে যারা ষড়যন্ত্রকারী তারা আশা করছিল হয়তো যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা রাস্তায় নেমে আসবে, সরকারকে সরকারকে অকার্যকর করে দিবে এবং যার পরিপ্রেক্ষিতে একটা চক্রান্তকারী মহল সুযোগ পাবে সেনাবাহিনী টেকওভারের পরিস্থিতি বা জরুরি অবস্থার মাধ্যমে একটা ক্ষমতা গ্রহণের চেষ্টা। আমি মনে করি জনতন জনগণ সচেতন ছিল বিধায় তেমন কোনো ষড়যন্ত্র কার্যকর হয় নাই এবং আগামী ফেব্রুয়ারি বা যখনই নির্বাচন নির্ধারিত হবে সে পর্যন্ত জনগণ সচেতন থেকে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে শান্তিপূর্ণ একটা নির্বাচন উত্তর গণতন্ত্র।